বাংলাদেশে কাজ দেখা হয়।
কোন নায়ক আপনাকে পছন্দ হয়? কাজ
কাজ মোটামুটি কম বেশি সবারই দেখা হয়, বাট আমার পছন্দ যেটা নায়ক হিসাবে তো বাংলাদেশের কিং খান শাকিব খান সকলেরই পরিচিত, আবার পছন্দও করে সবাই তাকে হিরো হিসাবে, গ্রেড এ গ্রেডে রাখে, সর্বোচ্চ জায়গা তাকেই ধরে। বাট মানে সবাইরে যদি জিজ্ঞেস করেন যে আপনি হিরো হিসাবে কাকে সিলেক্ট করতে চান, কাকে কার সাথে মুভি করতে চান, আমি আসলে মুভির ক্ষেত্রে আমি ওই শাকিব খানরে শুরুতেই চাই না। কেন
আচ্ছা, কেন শাকিব খানকে কেন পছন্দ করেন বলেন তো? শাকিব খানকে কেন? শাকিব খান ছাড়া কি অন্য কোনো নায়ক নেই বাংলাদেশে? সিয়াম আছে, সাইমন আছে, অনেকেই কিন্তু আছে। কেন শাকিব খানকেই কি সব ভাইরাল হওয়ার জন্য কি অনেকে বলছে? সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখি যে শাকিব খান শাকিব খান শাকিব খান ছাড়া অন্য কোনো হিরো নাই।
সংক্ষিপ্ত করেন আমি বলতেছি, শাকিব খানকে আসলে সবাই জাস্ট ভাইরাল হিসেবে, ভাইরাল হওয়ার জন্যই তার নাম নিয়েই শুরু করে। তো আমি <coughs> আসলে এভাবে ভাইরাল হতে চাই না। আমার পছন্দর যে লোকটা, যে হিরো, আমার নায়ক বাপ্পি চৌধুরী ভাইয়াকে আমার পার্সোনালি পছন্দ হয়। তা আলহামদুলিল্লাহ লম্বা, ফিটনেস মাশাআল্লাহ, তো ফ্রেন্ডলি একটা ইয়ে, বাচ্চা বাচ্চা সুলভ একটা ইয়ে আছে, এটা আমার ভাল লাগে পার্সোনালি। আর আমি আমার ফার্স্ট মুভিটাই আমি চাই যে বাপ্পি চৌধুরীর সাথেই যেন হয়।
আচ্ছা, আপনি মনে মনে শাকিব খানকে রেখে আপনি বাপ্পি চৌধুরীর প্রেমে পড়েছেন, রাইট?
বলতে পারেন, হ্যাঁ বলতে পারেন এরকম কিছু।
আচ্ছা, মানে দর্শক আমরা তো একটু দেখি, এই সে মডেল নায়িকা বলি, অভিনেত্রী বলি, সে শাকিব খান কিং খানকে রেখে বাপ্পি চৌধুরীর প্রেমে পড়েছে সেই লোক। আচ্ছা বলেন,
এক একজন মানুষের তো পছন্দ এক এক রকম, সবার পছন্দ এক না। আমি যেমন খাবারের মধ্যে যদি ধরতে যান, আমার কোনো খাবারই পছন্দ না সত্যি কথা। জাস্ট একটা খাবার একটু ভাল লাগে যে ফ্রাইড রাইস, যেটা এই রাইসটুকু আমি পছন্দ করি। তো এরকমই যে আমার এখানে 10 জন ছেলে আছে, তার ভিতরে আমার অন্য 10টা ছেলের মধ্যে 9টা হিরোরে আমার পছন্দ হলো না, একজনের পছন্দ। তো আমার ওই রকমই আমার বাপিরই পছন্দ হয়েছে।
বাপ্পির কোন দিকে আপনার পছন্দ হয়েছে বলেন?
আমার ওই যে ন্যাকামি ন্যাকামি বাচ্চা সুলভ ভাব, এইগুলা ভালো লাগে সত্যি কথা যেটা।
মানে আমরা বলতে চাচ্ছি আপনিও ন্যাকামি করেন নাকি বাপ্পির মতো?
সরি, আমি ন্যাকামো, আমি এই ন্যাকামো করাটা পছন্দ করি না, বাট বাচ্চা সুলভ।
কেমন আছেন?
খারাপ দেখায় নাকি এটা? আসসালামু আলাইকুম, আমি অভিনেত্রী কথা চৌধুরী, আমি একজন ইঞ্জিনিয়ার। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই একটু ফ্রেমটা দেখে দিন। হ্যাঁ, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
যেহেতু আমি একজন অভিনেত্রী, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার নিজেরই কোম্পানি আছে ড্রিম হোম কনসালটেন্ট। তো আমি অ্যাভারেজে দুটা নিয়েই বিজি আছি। আমার প্রজেক্ট চলতেছে রানিং কয়েকটা, পাশাপাশি এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে চলতেছে, আমার নাটকের প্রজেক্ট যেটা এটাও চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশের অনেক নায়িকারাই কিন্তু আপনার বাংলাদেশের অনেক নায়িকারাই কিন্তু আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে কিন্তু ওনারা ব্র্যান্ড প্রমোট করছে, সেলুন, তারপর হচ্ছে যে আপনার সেলুন থেকে শুরু করে কিন্তু ব্র্যান্ড প্রমোট করছে। কেন মুভিতে কি চান্স পাচ্ছে না বর্তমানে?
মুভিতে চান্স পাচ্ছে কি পাচ্ছে না এটা বড় কথা না, কথা হচ্ছে এখন বাংলাদেশের যে অবস্থা সেক্ষেত্রে তো মুভি ওরকম অ্যাভেলেবেল নাই। তো যাই মুভি কিছু আছে যারা হচ্ছে কিনা একটু নিজেদের সার্কেল মেনটেন করে বা অ্যাভারেজে সব কিছু মিলাইয়া ওই যে সবার সুযোগ হয় না আর কি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যারা মিডিয়াতে আছে তারা জাস্ট হচ্ছে ওই এক মুভির আশায় বসে থাকলে তো তাদের পেট চলবে না ভাই, এটা হচ্ছে কথা। কারণ এখানে শিক্ষিতর থেকে তুলনায় শিক্ষা লেভেল একটু কম যারা তারাই বেশি দেখা যায়। আবার অশিক্ষিত যে আছে এখানে এটাও বলা যাবে না, বলিনি। তবে মানে শিক্ষা লেভেল ধরেন ১০০ জনের মধ্যে ১০ জনে হয়তো শিক্ষিত আর ৯০ জন দেখা যায় শিক্ষা লেভেলটা কম। তো সেই ক্ষেত্রে তারা যদি একটাই পেশা হিসাবে মিডিয়াটাই নাই, সেই মুভি যদি না হয় তাহলে তো তারা চলতে পারবে না। এই জন্য তারা আদার্স সাইটগুলো দেখে। কেউ এই যে ফিতা কাটা যেটা বললেন, ইলেকট্রনিক্স বলেন, আপনি শোরুম বলেন, যে কোনো শোরুম বা এই যে চুল কাটা সেলুন, যে যেটা করে পেট চালাইতে পারে ভাই, এটা হচ্ছে কথা। আমরা কাউকে ছোট বলবো না বা আমাকে আপনি ছোট বলবেন এটাও আমি I don't care. আপনি কি ভাবলেন আমি এটা কিছু মনে করব না।
আচ্ছা, আরেকটা জিনিস দেখছি যে অভিনয় পেশা ছেড়ে ব্যবসায়ীর দিকে মুভ করছে অনেকেই, সেটা কি চোখে দেখবেন আপনি?
না, আমি পার্সোনালি বিজনেসটাকে অনেক অনেক প্রাধান্য দেই, কারণ আমার নিজের ইচ্ছে ছিল বিজনেস করবো। আমি তো বিজনেস আলহামদুলিল্লাহ একটা জায়গায় এসে, দোয়া করবেন আপনাদের সকলের দোয়ায় আরও ভালো একটা পজিশনে যাব বা যাওয়ার ইচ্ছে। তো সেখান থেকে আমি বিজনেসটা করাই বেশি সুবিধাজনক মনে করি। কারণ জব করলে হচ্ছে দেখা যায় কি, ধরেন মান্থলি একটা অ্যামাউন্ট আসে 30,000 ধরেন 40,000। আর যদি আমি বিজনেস করি দেখা যায় এ মাসে আমার 10,000 আসলো, পরের মাসে 5,000 আসুক, তারপরের মাসে আমার 20,000 আসবে। আস্তে আস্তে আমি
আচ্ছা, আরেকটা জিনিস আমরা যদি লক্ষ্য করি, বাংলা ইন্ডাস্ট্রিতে বা
আমার একটা ভাষা বের হচ্ছে মুখ দিয়ে, আমি বলতে চাচ্ছি না।
ওনার জন্য।